ভাইওরের মায়ের থান আমাদের সকলেরই প্রিয়। তো আমরা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে সকলেই আমাদের মনোবাসনা পূর্ণ লাভের আশায় সেখানে পুজো দিতে যাই। মঙ্গলবার শনিবার করে পুজো হয়, আমাদের সকলেরই জানা। শুধু তাই নয়, সেখানে মেলাও বসে বড় করে। এবারে আমরা যারা পুজো দিতে যাই তারা দেখতে পাই যে সেখানে মায়ের থানের যে মন্দিরে সেই মূর্তিগুলো বেলে পাথর দিয়ে যে মায়ের মূর্তি তৈরি, সেই মূর্তিগুলো ভাঙা ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। কোনো জায়গায় 10 হাতটি পড়ে রয়েছে, কোনো জায়গায় তার নিচের পোর্শনটি অন্য জায়গায় পড়ে রয়েছে। সেইভাবে আমরা কিন্তু পূজা আর্চা করি, সেখানে পুজো দিই। আমাদের অনেকের মনে প্রশ্ন হয় যে এই মূর্তিগুলি এমন কি হয়েছিল যে সেখানে ভাঙা অবস্থায় পড়ে রয়েছে? সেই প্রশ্নর উত্তর খুঁজতে গিয়ে, ইতিহাস বিনির্মাণ করতে গিয়ে কিছু কিছু তথ্য পাওয়া যায়, কিন্তু এই ইতিহাসের কোনো প্রামাণ্য তথ্য এখনো আমরা পেয়ে উঠিনি কেউই। তবে ইতিহাস অবশ্যই কিছু ইঙ্গিত দেয়। দেখুন, আমাদের এই জেলাটি, আমাদের Malda জেলা, ওইদিকে দক্ষিণ Dinajpur জেলা, অবিভক্ত বাংলার বগুড়া জেলা, রাজশাহী জেলা, এই পুরোটাকে বলা হতো বরেন্দ্র ভূমি পূর্বে, এবং তারও আগে এটিকে বলা হতো পুণ্ড্রবর্ধন রাষ্ট্রবিহার। এই পুণ্ড্রবর্ধন কথাটি কিন্তু এখানে খুব তাৎপর্যপূর্ণ, কারণ এই পুণ্ড্রবর্ধন কথার সাথেই এই মন্দিরের একটি ইতিহাসের ইঙ্গিত আমরা পেতে পারি, যেটি আমি পরবর্তীতে আসছি। তো আমাদের এই পুণ্ড্রবর্ধন রাষ্ট্রবিহারের মধ্যেই এই যে বরেন্দ্রভূমি, বরেন্দ্রভূমি হচ্ছে খুব সমৃদ্ধ একটি ভূমি, কারণ এটি, এই বরেন্দ্রভূমি মানে ইন্দ্রের আনুগত্য ধন্য একটি ভূমি, যা খুব সমৃদ্ধ। ত্রয়োদশ শতাব্দী নাগাদ খিলজি আক্রমণ করে এই বরেন্দ্রভূমিতে, মানে তুর্কির আক্রমণ হয়, যেন বলা যেতে পারে তুর্কির নাচন শুরু হয়ে গেল। তুর্কির সেই অভিঘাতে, সেই সংঘাতে, সেই প্রত্যাঘাতে, সেই দানব লীলায় অনেক বড় বড় জনপদ, অনেক মন্দির ধ্বংসপ্রাপ্ত হয়। তার মধ্যে এই মন্দিরগুলির একটি হলেও হতে পারে, কারণ এর কোনো প্রামাণ্য তথ্য পাওয়া যায় না, কিন্তু ইতিহাস অবশ্যই বলে যে এখানে অবশ্যই বড় একটি মন্দির ছিলই। তার কারণেই কিন্তু এই বেলে পাথর মূর্তিটি এখানে আমরা এই মুহূর্তে দেখতে পাই। তো যে কথাটি বলছিলাম যে বরেন্দ্রভূমির যে আক্রমণ হয়েছিল, তো বরেন্দ্রভূমির আক্রমণের পরে 100 বছর ধরে সেই আক্রমণে যারা তুর্কি আক্রমণ, ইসলামী আক্রমণ, সেই আক্রমণের পরে সেই আক্রমণ যারা করেছিল তারা কিন্তু এখানে রাজত্ব করেছিল। অনেক বছর রাজত্ব করার পর তারা এখান থেকে, আমরা জানি যে বরেন্দ্রভূমি থেকে মুর্শিদাবাদে স্থানান্তর হয়ে যায় তাদের রাজধানী। তারপরে রাজধানী স্থানান্তরিত হয়ে যাওয়ার পর বহুকাল যাবৎ এই বরেন্দ্রভূমি প্রাচ্য অবস্থায় পড়ে থাকে, যেন প্রাচ্য বন হয়ে গেছে। অনেক দিন ধরে যাকে নিয়ে নাড়াঘাটা হয়নি, এমন বনের আকারে পরিণত হয়েছে বহু বছর ধরে।
এরপর আস্তে আস্তে মোটামুটি অনেকগুলো বছর, 100 বছর ধরে কেটে যাওয়ার পর কিছু কিছু মন্দির আবার আত্মপ্রকাশ করে। সেই মন্দিরগুলোর মধ্যে এই মন্দিরটি একটি হতে পারে। এইবারে বলি, প্রথমে যখন কথা শুরু করেছিলাম যে পুণ্ড্রবর্ধন কথাটি খুব গুরুত্বপূর্ণ বলেছিলাম, কারণ হচ্ছে এক ঐতিহাসিক, 100 বছরের পুরনো এক প্রসিদ্ধ ঐতিহাসিক, ওনার নাম হচ্ছে রজনীকান্ত চক্রবর্তী, তিনি গৌড়ের ইতিহাস সম্বন্ধে একটি কথা বলেন। এই বরেন্দ্রভূমি দ্বাবিংশতি চণ্ডীর জন্য খুব প্রসিদ্ধ ছিল। দ্বাবিংশতি মানে 22টি চণ্ডীর মূর্তি। এইবার 22টি চণ্ডী মূর্তি কোন কোন মূর্তি সেটির প্রামাণ্য তথ্য না পাওয়া গেলেও এটি আমরা মনে করে নিতে পারি বর্তমানে যে অবস্থিত রয়েছে ভায়োরের মূর্তি, ভায়োরের মন্দির, সেটি দ্বাবিংশতি চণ্ডী, অর্থাৎ ওই 22টি চণ্ডী মূর্তির একটি হলেও হতে পারে। কারণ সেই সময় আমাদের এই বরেন্দ্রভূমিতে এই দ্বাবিংশতি চণ্ডীর জন্য চণ্ডী পুজোয় এতটাই প্রসিদ্ধ লাভ করেছিল যে দশভুজা থেকে শুরু করে চামুণ্ডা থেকে শুরু করে সমস্ত দেবী তাদেরকে চণ্ডী রূপে পুজো করা হতো সেই সময়টায়। আর সেই জন্যই কিন্তু ঐতিহাসিক রজনীকান্ত চক্রবর্তী বলেছেন যে দ্বাবিংশতি চণ্ডী এই বরেন্দ্রভূমিতে প্রচণ্ড প্রসিদ্ধ ছিল। এবারে অবশ্যই আমরা মনে করে নিতে পারি যে এই মন্দিরটি সেই দ্বাবিংশতি চণ্ডী মন্দিরেরই একটি হতেই পারে, এই বেলে পাথরের সেই মায়ের মূর্তি যেটি জাগ্রত মূর্তি। আবার এর জন্য অনেক জনশ্রুতিও রয়েছে, সেটা রিউমারও হতে পারে, আবার সত্যিও হতে পারে। জনশ্রুতি অনুযায়ী কেউ কেউ বলছেন, যেমন আমি সেখানে যখন গিয়েছিলাম তখন মন্মথ সরকার বলে একজন কমিটির পক্ষ থেকে তার উক্তি নিয়েছিলাম। তিনি বলেছিলেন যে কালাচাঁদ রায় নামে একজন একটি নবাব কন্যাকে ভালোবাসেন। সেই নবাব কন্যা আর কালাচাঁদ রায় ব্রাহ্মণ এবং নবাব কন্যা যেহেতু মুসলিম, সেই যে ভালোবাসার সেই যে পরিণতি সেটা সঠিকভাবে হয়নি, আর সেই যে ভালোবাসার পরিণতির প্রাপ্তি সঠিকভাবে না হয় রাগে ক্ষোভে সেই কালাচাঁদ রায় বলছে আবার সেটি কালা পাহাড় নাকি ভাঙতে ভাঙতে চলে গিয়েছিল, তার মধ্যে এটি একটি। আবার তিনি এটিও দাবি করেছেন যে ঘণ্টকর্ণ নামে একজন রাজা এই মন্দিরটি স্থাপন করেন। তার ফুটেজ আমি অবশ্যই এই ভিডিও শেষে আপনাদের সামনে তুলে ধরছি। তো এরকমভাবেই ঘণ্টকর্ণ রাজাই করুক আর যেই করুক, আমাদের এই মন্দির সত্যি খুব জাগ্রত। ঘাটুলে অবস্থিত মা ঘণ্টেশ্বরী মন্দির বা বসন্ত মাতার মন্দির, আমরা সকলেই সেখানে অবশ্যই যাব। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে বিশেষ করে মেলা হয়, পুজো হয় মঙ্গলবার এবং শনিবার করে।
সকলে সেই পুজোয় যাব, পুজোয় অংশ নেব এবং মাকে মন ভরে ডাকবো। সকলের শেষে বলি জয় Ma Durga. এবং তার সাথে সাথে যে অ্যাটাচমেন্ট ফাইলটি, যার ক্লিপটি আমি সেইখানে গিয়ে কমিটির পক্ষ থেকে নিয়েছিলাম যে এই মন্দিরটি কিভাবে স্থাপিত হলো তার একটি ছোট্ট টুকরো এর শেষে অ্যাড করে দিচ্ছি আপনাদের জন্য সেই ক্লিপটি।
ঘণ্টাকর্ণ নামে এক রাজা ছিল,
হুম
তারই প্রতিষ্ঠিত এই মন্দির,
হুম
ওই জন্য নাম হলো ঘণ্টেশ্বরী, ওরফে হলো বসন্ত মাতা।
হুম
অষ্টাদশ ভুজা মানে 18খানা হাত আছে এই মূর্তি।
আচ্ছা।
তারপরে এই যে কালাপাহাড় নাম, তার নাম হলো কালাচাঁদ রায়।
হুম হুম
ওকে এক নবাবের কন্যা ভালোবাসে।
হুম
তো বলছে যে তুমি হলা নবাব কন্যা মুসলমান, আমি হলাম ব্রাহ্মণ, এ কি করে সম্ভব হয়?
হুম হুম
বলছে আমি তোমাকে মনে প্রাণে ভালোবাসি।
হুম
বলছে তুমি ভালোবাসতে পারো, কিন্তু আমি তোমাকে গ্রহণ করব না।
হুম
বলছে আমি তোমাকে ছাড়বো না।
হুম
তখন প্রত্যেক দেবদেবীকে ডাকলো
হুম
যে আমি এই বিপদে পড়েছি, হ্যাঁ 20 টাকা 5 টাকা, আমি এই বিপদে পড়েছি, তোমরা আমাকে কি উপদেশ দিবা দাও।
হুম হুম
কিন্তু কেউ সাড়া দিল না। তখন ওর মনে ক্ষোভ হয়ে গেল যে আমি একটা বিপদে পড়লাম, কেউ সাড়া দিল না, ঠিক আছে তোমাদের কত ক্ষমতা আর আমার ক্ষমতা।
হুম হুম
এই যে তখন ভাঙা শুরু করলো।
আচ্ছা।
হ্যাঁ, এই যে ভাঙার পরে 3 খণ্ড হয়ে গেছে,
আচ্ছা।
ওখানে এক খণ্ড, ওখানে নিচের খণ্ড, মাঝের খণ্ড, মন্দির ভাঙার সময় পোতা পড়ে গেছে।
হুম
এটা বিশাল মন্দির ছিল।
হুম
মন্দির ভাঙার পরে এই যে তেঁতুল গাছ হয়েছে।
হুম তারপর থেকে এইখান থেকে ভাঙতে ভাঙতে চলে যায়।
সেই কালাচাঁদ এখান থেকে মানে এরকম ভাঙতে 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 গিয়ে,
সেই ভাঙার মধ্যে এই ঘণ্টেশ্বরী মন্দির একটা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আপনার নাম দাদু?
আমার নাম মন্মথ সরকার।
আচ্ছা, আপনার এখানেই বাড়ি না?
এখান থেকে 2 কিলোমিটার দক্ষিণে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।